তো গাইস, আমার স্ক্রিনে যে ভিডিওটা দিয়েছে বর্তমান সময় নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে, মানে তুমুল ভাইরাল। আমি কিতা কইতাম, আপনারা যদি ভিডিও না দেন জীবনে কইতাম না, আমি কইলে আবার দোষ হবে। পুরো ভিডিও আপনারা দেন, তারপর বুঝবেন যে আসলে পুরোটা এরকম কিছু কইছে, ভাইরাল না হয়ে পারতো না। সো ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি, টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি। তারাও কষ্ট করুক, আমরাও কষ্ট করি, শেষ। এই জন্য দরকার আমাদের জন্য স্কুলটা খোলা। আর সবচেয়ে বড় কথা, যেহেতু গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু ক্লাস 8-এ পড়ি, এখন লাইফটা এনজয় করার মতো। যদি কখনো সময় পাই তো ছেলে ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাই। যেমন আমরা কিছুদিন পরে যাবো বেলি রোডে, মানে এখানেই আসবো ঘুরতে, আড্ডা মারতে। তো বাবা মা সবসময় অ্যালাউ করে না, আর বাবা মা যেহেতু এখন একা ছাড়ছে, তো ওইটা কি বলে, ওইটার একটা সুযোগ নিতেছি যে পড়াশোনাও করবো, আড্ডাও মারবো।
সো গাইস, এখন আপনারা বলেন আমরা কোন দুনিয়ায় আছি। এই পরে একটু চান্স পাইছে, মানে হ্যাঁ বলতেছে যে আমরা যেহেতু বাড়ি থেকে আসছি, মা সবসময় ছাড়ে না বা আমাদেরকে অ্যালাউ করে না, যেহেতু সুযোগ পাইছি এই জন্য একটু টাঙ্কিটা মাইরা লই। চিন্তা করছেন আপনি, এই পরি যার কপালে পড়বো না ফিউচার লাইফে যেই ফুলার কপালে পড়বো সেই ফুলার কামক করে নির্ঘাত 12টা বাজে যাবো। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে এই ফুলের মায়ের চোখে এই ভিডিও পড়ে, তাইলে ওনারা সাইজ করতে পারবো। বাই।